১. আপনার টাকা রাখার জায়গা সব সময় ঘরের দক্ষিণ দিকে হওয়া উচিত। ২. রান্নাঘরে কখনো আয়না রাখবেন না। ৩. ঠাকুর ঘর এবং বাথরুম কখনো পাশাপাশি থাকা উচিত নয়। ৪. বাড়ির উত্তর পূর্ব দিক সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ৫. দরজার কবজায় নিয়মিত তেল দিন, যাতে খোলা এবং বন্ধের সময় শব্দ না হয়। ৬. রঙিন মাছের অ্যাকোয়ারিয়াম থাকলে তা ঘরের উত্তর দিকে রাখুন। ৭. আপনার বিয়ের ছবি আপনার ঘরের উত্তর দিকে রাখুন। ৮. ক্যালেন্ডার ঘরের পূর্ব দিকে রাখুন। ৯. বাড়ির দক্ষিণ দিকে কখনো বাথরুম রাখবেন না। ১০. পূর্বপুরুষদের ছবি বাড়ির ডাইনিং রুমে দক্ষিণ দিকের দেওয়ালে রাখবেন। ১১. বাড়িতে ক্যাকটাস জাতীয় গাছ রাখবেন না। ১২. বাড়ির উত্তর পূর্ব দিকে ঠাকুর ঘর করবেন। ১৩. বেডরুমে খাটের পাশে আয়না রাখবেন না। ১৪. বাড়িতে অবশ্যই একটি শাঁখ বা শঙ্খ রাখবেন। ১৫. রোজ সকালে উঠে মহিলাদের উচিত বাড়ির প্রধান দরজায় জল দেওয়া। ১৬. রান্নাঘরে গিয়ে কখনোই কারো কাঁদা উচিত নয়। ১৭. বাড়িতে পুরনো জিনিস রাখার জন্য সিঁড়ির নিচে স্টোর রুম করবেন না। ১৮. রান্নাঘরের উচ্চতা সবসময় বাথরুমের থেকে অবশ্যই বেশি হওয়া উচিত। ১৯. বাড়ির দরজা বা জানলায় কখনো কালো রং করবেন না। ২০. ঘরে কোনো ভাঙা কাঁচের জিনিস রাখবেন না। ২১. বেডরুমে ঠাকুরের আসন করতে বাধ্য হলে তা একটা পর্দা দিয়ে আড়াল করে রাখুন।